দুই শত বছর আগে এটার শুরু হয়েছিল। এই যে গ্রেট গেম, আমি আরও একদিন বলেছিলাম গ্রেট গেম, যেটা এখনও বর্তমানে আমাদের উপর চলমান। এই গ্রেট গেমের মাধ্যমে খিলাফা ধ্বংস হয়েছে, গ্রেট গেমের মাধ্যমে মুসলিম উম্মাহ আজকে বিভক্তি হয়েছে, এই গ্রেট গেমের মাধ্যমে মুসলমানরা আজকে সমাজে লাঞ্ছিত হয়েছে, এই গ্রেট গেমের কারণে মুসলমানরা আজকে এই দরিদ্র হয়েছে। সুদভিত্তিক ব্যবসা বাণিজ্য, প্রতিটা দেশে গণতন্ত্র, প্রতিটা মুমিনের হাতে এখন এই দুনিয়াবি কিতাবসমূহ, এগুলোর মাধ্যমে আমরা আমাদের সমস্ত স্বাধীনতা ভুলে গেছি, সমস্ত অনুপ্রেরণা ভুলে গেছি, সমস্ত ভালোবাসা আমরা এখন এই দুনিয়ার মধ্যে টেনে এনেছি। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা থাকার কথা ছিল, সেখানে আমাদের এখন সম্পদের প্রতি ভালোবাসা জেগেছে, দুনিয়ার প্রতি ভালোবাসা জেগেছে। আমাদের ভালোবাসা থাকার কথা ছিল জান্নাতের প্রতি, আমাদের ভালোবাসা এখন এই দুনিয়ার প্রতি।